সাহারির সময় খাওয়াটা হচ্ছে দয়াল নবীজির সুন্নত। খাইলেও রোজা হবে, না খাইলেও রোজা হবে। সাহারির টাইমে আপনি খাইতে পারেন নাই, মনে হবে মনে হয় আপনার রোজা হয় নাই, একশো বার আপনার রোজা হবে, কিন্তু নবীজির সুন্নত থেকে আপনি বঞ্চিত হয়েছেন। অনেকে যদি জাগ্রত হতে না পারে, রাতে থান পাই নাই, সাহারি খাইতে পারে নাই, সে মনে করছে আমার রোজা হয় নাই, সে দিনের বেলা খাইতে থাকে। গত সপ্তাহের কথা, একজন ভাই রোজা রাখে নাই। আমি বলি, ভাই তুমি রোজা কেন রাখো নাই? বলো, হুজুর আমি রোজা রাখি নাই, আমি ভোরবেলায় থান পাই নাই, আমি কিছু খাইতে পারি নাই। তার মানে খাওয়ার জন্য কি খাইলেই রোজা হবে, না খাইলে কি রোজা হয় না? আপনি যদি সাহারি খান নাই, নবীজির সুন্নত থেকে বঞ্চিত হয়েছেন, আপনার রোজা হয়ে যাবে। আপনি রাতে খাইতে পারেন নাই, আপনি সাহারির সময় উঠতে পারেন নাই, কিন্তু সুন্নত থেকে আপনি বঞ্চিত হয়েছেন, আপনার রোজা থাকবে। আপনি যদি নিয়ত করেন, আল্লাহ আমি তো ভোরবেলায় উঠতে পারি নাই, খাইতে পারি নাই, আল্লাহ আমি নিয়ত করছি এই মুহূর্তে থেকে যেন আমার রোজাটা শুরু হয়ে যায়, হাদিস দিয়ে বোঝা যায় আপনার রোজা হয়ে যাবে। খাওয়ার নাম রোজা না, খাওয়ার নামটা সাহারির সময় খাওয়াটা রোজা না, সাহারির সময় খাওয়াটা হচ্ছে দয়াল নবীজির সুন্নত। খাইলেও রোজা হবে, না খাইলেও রোজা হবে। সাহারির টাইমে আপনি খাইতে পারেন নাই, মনে হবে মনে হয় আপনার রোজা হয় নাই, একশো বার আপনার রোজা হবে, কিন্তু নবীজির সুন্নত থেকে আপনি বঞ্চিত হয়েছেন। আল্লাহ আমাদের আমল করার বুঝের তৌফিক দান করুক, সকলে বলি আমিন। আরেক।